আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি আপনাদের সাথে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি আজকে লাইভ লোড নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত একটা বিল্ডিং এ লাইভ লোডের ক্ষেত্রে কোথায় কত ধরনের লোড অ্যাপ্লাই করি সেই জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, তো আমরা ডাইরেক্ট বিএনবিসিতে চলে যাই। বিএনবিসিতে কি বলছে, যদি আপনাদের বিল্ডিং যদি রেসিডেন্সিয়াল হয় সেক্ষেত্রে এক ধরনের লোড অ্যাপ্লাই হবে। আবার আপনার বিল্ডিং যদি হাসপাতাল বলেন, স্কুল বলেন, বিভিন্ন ধরনের ভার্সিটি বলেন, আর অফিস টাইপের যত বিল্ডিং আছে এগুলোতে এক এক ধরনের লোড অ্যাপ্লাই হবে। আচ্ছা, আমাদের বিল্ডিংটা কি টাইপের ভাই? আমাদের বিল্ডিংটা হচ্ছে রেসিডেন্সিয়াল। হ্যাঁ, এখন রেসিডেন্সিয়াল বিল্ডিং এ কোথায় কত ধরনের লোড অ্যাপ্লাই করব সেই জিনিসটা এখন আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, তো আমরা এখানে রেসিডেন্সিয়ালে চলে যাই। তো এখানে কি বলছে ভাই, all others areas except stairs and balconies, মানে সিঁড়ি এবং ব্যালকনি ছাড়া যতগুলো মেম্বার আছে সবগুলোতে কি ভাই টু কিলোনিউটন। এখানে কি বলছে ভাই, two kilonewton per metre square load apply করব। আর হচ্ছে স্ল্যাবে কত ধরনের লোড অ্যাপ্লাই করব ভাই সেই জিনিসটা দেখাই। এখন রূপে রূপে আমরা কত ধরনের লোড অ্যাপ্লাই করব। আপনার রুফ যদি আপনার অর্ডিনারি ফ্ল্যাট রুফ হয়, অর্থাৎ হচ্ছে সমতল যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে এক কিলোনিউটন পার মিটার স্কোয়ার। আবার রূপ আপনার সমতল না হয়ে যদি আপনার রূপ যদি এমন হয়, এমন পারপাসে যদি আপনার রূপ যদি আপনি তৈরি করেন, সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কমিউনিটি সেন্টার বলেন, হুম কমিউনিটি সেন্টার বা হচ্ছে বিভিন্ন ধরনের গান নাচের জন্য যদি আপনার রুফ টপ যদি ইউজ করেন, সেটা সেই ক্ষেত্রে two point nine zero kilonewton per metre square. আর আপনার রূপটাকে যদি আপনি গার্ডেন হিসাবে যদি ব্যবহার করেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুলের বাগান বলেন, আবার অনেকে শখ জাগে না যে আমি আমার ছাদের উপরে গার্ডেন দিব, ফুলের বাগান দিব বা বিভিন্ন ধরনের সবজি লাগাবো, আবার গাছ লাগাবো, সেক্ষেত্রে আপনার আর কত কিলোনিউটন পার মিটার স্কোয়ার হবে ভাই, four point eight zero kilonewton per metre square. হ্যাঁ, এটা বুঝলাম। আর হচ্ছে আপনার স্টেয়ারে, স্টেয়ারে এখন আমি সবার শুরুতে কি বলছি, আপনার ব্যালকনি এবং স্টেয়ার বাদে যত স্ট্রাকচার আছে সবগুলোতে আমরা কি করব, two kilonewton per metre square দেবো। এবং স্টেয়ার এবং ব্যালকনিতে কত ধরনের লোড দিব ভাই, সেটা হচ্ছে four point eight zero, four point eight zero হচ্ছে কিলোনিউটন পার মিটার স্কোয়ার। হ্যাঁ, এখন আমরা লোড অ্যাপ্লাই করি। আমাদের প্রথমে কি বলছে ভাই, প্রথমে বলছে যে all other areas except stair এবং ব্যালকনি এবং সিঁড়ি বাদে, হ্যাঁ, আমরা two two kilonewton per metre square load দিয়ে দিই। এখন আপনার two kilonewton per metre square সমান সমান কত পাউন্ড ভাই, বিশ পয়েন্ট এক কিলোনিউটন পার মিটার স্কোয়ার সমান সমান হচ্ছে বিশ পয়েন্ট ডাবল এইট হ্যাঁ পাউন্ড। এখন এটা যদি আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমাদের কত বাইর হচ্ছে, বিশ পয়েন্ট ডাবল এইট গুণন হচ্ছে টু, একচল্লিশ পয়েন্ট ছিয়াত্তর হয়। হ্যাঁ, একচল্লিশ পয়েন্ট ছিয়াত্তর মানে কি ভাই বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাউন্ড। হ্যাঁ, কত হচ্ছে বিয়াল্লিশ পাউন্ড। এখন আমরা তাই কি অ্যাপ্লাই করব, আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোরে গিয়ে এটা সিমিলার রেখে দিব, গিয়ে এটা কি করব, সিঁড়ি এবং ব্যালকনি বাদে সবগুলোতে কি করব ভাই বিয়াল্লিশ পিএসএফ লোড অ্যাপ্লাই করে দিব। হ্যাঁ, শেয়ার লোড ইউনিফর্ম, এটা কি আমাদের লাইভ লোড। হ্যাঁ, কত বিয়াল্লিশ দিয়ে দিলাম, ওকে। এখন আমরা কি করব ভাই, ব্যালকনিতে এবং সিঁড়িতে কত লোড অ্যাপ্লাই করব, ব্যালকনিতে এবং সিঁড়িতে দেখি কত লোড অ্যাপ্লাই করব, কি বলছে four point eight zero, four point eight zero গুণন হচ্ছে বিশ পয়েন্ট অষ্টআশি, তাহলে এটা কত পাউন্ড হচ্ছে বিশ পয়েন্ট অষ্টআশি ইন্টু হচ্ছে ফোর পয়েন্ট এইট জিরো, তাহলে একশো, ক্যালকুলেশন করে হচ্ছে এটা হচ্ছে একশো পাউন্ড। তাহলে আমরা এখানে একশো পাউন্ড দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের কত পাউন্ড দিব ভাই, সিঁড়ি এবং ব্যালকনিতে একশো পাউন্ড দিয়ে দেবো। Properties slab select close, okay. এটাতে কত লোড দিব ভাই, একশো, একশো পাউন্ড অ্যাপ্লাই, ওকে। এখন আমাদের রূপে, রূপ টপে, হ্যাঁ রূপ টপে কত লোড অ্যাপ্লাই করব সে জিনিসটা দেখি। রূপে, রূপে আমি কি বললাম, যদি আপনার সমতল যদি হয়, অর্থাৎ আপনার রূপ যদি কোনো কাজে যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে এক কিলোনিউটন পার মিটার স্কোয়ার। আবার রূপটাকে যদি আপনি যদি বিভিন্ন ধরনের কমিউনিটি সেন্টার হিসাবে ব্যবহার করেন, আবার বিভিন্ন গান নাচ অনুষ্ঠানের জন্য যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কত হয় two point nine zero kilonewton per metre square.
আবার রূপটাকে যদি আপনি যদি গার্ডেন হিসেবে ব্যবহার করেন, বিভিন্ন ধরনের বাগান বলেন, সেক্ষেত্রে কি ফোর পয়েন্ট এইট জিরো। সেক্ষেত্রে আমরা এই রূপটা হুম অর্ডিনারি ফ্ল্যাট রূপ, মানে এখানে কোনো কিছু ইউজ করব না, সেক্ষেত্রে one kilometre per metre square সমান কি টু বিশ পয়েন্ট তো অষ্টআশি পাউন্ড। হ্যাঁ, তো আমরা এটাই দিয়ে দেব লোড রূপটাকে বিশ পয়েন্ট অ্যাসাইন স্যালুটিং ফ্রম কত একুশ পাউন্ড। ওকে ভাই, আজকে লাইভ লোড সম্পর্কে এখানেই শেষ। পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের ভিডিও করবো ইনশাআল্লাহ ভাই।